হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগত, আমি শিমুল আর চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ঠিক আছে। দর্শক আজকে দুই পিস কবুতর থাকবে পঞ্চাশ টাকা পিস, যে কোনো একজন ভাই নিতে পারবেন। এর আগে দুইটা অফার দিছিলাম আমরা দুইটা ভিডিওতে, দুই ভাই নিতে পারছে না ভাই? সো ভাই ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
Zero one eight five three five double eight nine double eight.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার। ভাই পঞ্চাশ টাকা পিস কি দুই পিস কবুতর থাকবে নাকি ভাই? তাহলে ইনশাল্লাহ আমরা ভিডিওটা শুরু করে দিই। আর এখন থেকে আসলে আদনান ভাইয়ের আম্মা একটু অসুস্থ ছিল, তার জন্য দুই দিন গ্যাপ গেছে, ইনশাল্লাহ আবার শুরু হয়ে যাবে। একদিন পর পর ইনশাল্লাহ ভিডিও কন্টিনিউ আপনারা পাবেন নাকি ভাই? সো আসলে আদনান ভাই ফেমাস হলো রেসার দিয়ে, রেসার আর গিরিবাজ আমরা শুরু করতেছি ইনশাল্লাহ রেসার দিয়ে। এখানে তিন পেয়ার রেসার আছে, আমি একটা কথা বললে দিই, দেখেন আপনারা মাশাল্লাহ তিন পেয়ার রেসার আছে এখানে। এক পেয়ার হলো মাক্স, দুই পেয়ার হলো মাক্সি নাকি ভাই? না
না, একটা মাক্সি, একটা সবজি, একটা মিলি।
আচ্ছা কি অবস্থা বলেন তো ভাই? তিন পেয়ার একটু লারা মারা দেন না মুকুটা দিয়ে ভাই। ওই যে মিলি যে কবুতরটা ভাই, এটা লন তো একটু, এই যে এটা এত লন তো, এটা হয় একটু চোখটা দেয় দিই।
যা
ওকে, তাহলে কত টাকা উঠবে এটা?
এটা হচ্ছে একুশশো টাকা, সাতশো টাকা জোড়া।
একুশশো টাকা, হ্যাঁ সাতশো টাকা। এই কবুতরটা আতলন মাক্সিটা, এই যে দুপাশটা, এটা একটা ইন্টারন্যাশনাল কালার। এটা কবুতরটা যারা চিনেন ভাই দেখেন, আমি জাস্ট একটু সমনিয়ে দেখাবো, দেখেন মাশাআল্লাহ। এটা কত দিলেন? কয় পেয়ার? তিন পেয়ার কত দিলেন?
একুশশো, একুশশো।
তিন সাথে একুশশো নাকি ভাই?
হুম হুম।
সো দর্শক যদি কোনো ভাই কোনো আপু নেন তিন জোড়া গোল্লার দামে হুমা নাকি ভাই?
গোল্লার দামে হুমা এটা স্যার
এখন থেকে তো আপনি তো ভাই সবসময় কম দামে দেন, এটা বইলা লাভ নাই ভাই। সেগুলো রেসার অনেক আপনি ভাই অনেকে কিন্তু মাদি চায় ভাই, রেসারের মাদি চায়।
আছে। এই যে
ও মাদি তারা লাগে ভাগ করে রাখছেন ভাই, সাত নম্বর কাছে মাদি বাও মাশাআল্লাহ। আলগি দেন, আলগি দেন ভাই। আপনার ভাই মাদি কয়টা আছে ভাই?
মাদি আছে মানে পাঁচটা।
ওই যে মাক্সি মাদির আতলন মাক্সিটা আগে সামনে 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 এটা। দর্শক আমরা আপনারা যারা রেসার কবুতর চিনেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, এই মাদিটা জাস্ট একটু দেখবেন আর খালি জ্বলবেন, দেখেন মাশাআল্লাহ। এটা কি একটা মাদি কবুতর নাকি ভাই?
হ্যাঁ, মাদি কবুতর।
ও মাই গড, এটা লুক কালারটা দেখছেন ভাই? ওই পাশে পাকটা দিয়ে দেন তো একটু ভাই। ওয়াও ঠিক আছে, একটা মাদি দিলাম। এই যে বাসার মতো দাঁড়িয়েছে সবজি, একটা মাদি কোনায় সবজি মাদি, হ্যাঁ এটা এটা হলো মাদি, এটা পায়ে একটা রিং আছে না ভাই?
হ্যাঁ,
সবজি মাদি যারা নেবেন তারা পেয়ে যাবেন এই কবুতর গুলা। পাকটা একটু দেয় দেন তো ভাই, কোনো মানে চমৎকার কোয়ালিটির কবুতর আছে। ঠিক আছে ভাই, এখন আমরা সবই দেখালাম। এই গ্রিজেল কালারটা একটু ধরেন তো ভাই, এটার এটার কি কয় ভাই? কি গ্রিজেল না টাইগার গ্রিজেল না বাগা, বাগা সরি বাগা গ্রিজেল।
বাঘা
ওরে বাপরে কি মাদি নি ভাই এত বড়! আরে বাপরে, পাকটা দিয়ে পুরো প্লেনের ডানার মতো ভাই, এত বড় চোখটা দেয় না ভাই একটু বড় ভাই। ওয়াও আচ্ছা আদনান ভাই, এখানে পাঁচটা মাদি আছে ভাই, পাঁচটা মাদি পঁচিশশো, মানে পাঁচশো টাকা করে পিস এই রেচার মাদিগুলো তো দিয়ে দিবেন।
পঁচিশশো টাকা। হুম,
আর যে মাদিগুলো দেখছেন এগুলো তো ভাই উঠে নামা না ভাই, রে মুকুটটা কই ভাই?
পোংডা
একটা ব্ল্যাক আছে না?
একটা কালো আছে।
আচ্ছা আদনান ভাই, যদি কেউ ভাই বলে ভাই আমি একা একটা সিঙ্গেল নিতে চাই, এই যে যেমন এই মাদিরা একা কত?
একটা নিলে ফোন দিলে দিল অন্য
অন্য হিসাব না? আর সবটি একসাথে নিলে কত ভাই?
পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা ঠিক আছে আদনান ভাই, রেসার দিলাম, রেসারের মাদি দিলাম, গিরিবাজ না না দিলে নাই হয় ভাই। এনে আছে কয় জোড়া গিরিবাজ ভাই?
এই জায়গায় আছে তিন জোড়া।
লারা দেন না ভাই, হ্যাঁ, তিন জোড়া গিরিবাজ যদি কোনো ভাই নেয় কত রাখবেন ভাই? তিন জোড়া গিরিবাজ
আঠারোশো টাকা।
তিনশো আঠারোশো। এই যে কবুতরটা একটু আদালত ভাই, যে কালারিং কবুতরটা, হ্যাঁ এটা কি চঞ্চল রে ভাই, ধরে জানে কবুতর।
এটা হ্যাঁ কালকা নামাইছে এটা।
আচ্ছা এটারে কি কালার কয় ভাই?
নাপ্তা।
নাপ্তা না?
হুম,
এটা কি নাপ্তা কালার কয়?
নাপ্তা
আচ্ছা কালারটা একটু দেয় দেন, নাপ্তা কালারটা। আচ্ছা ঠিক আছে, খাঁচা দিয়ে দেন ভাই। তো তিন জোড়া কত ভাই?
আঠারোশো টাকা।
তিনশো আঠারোশো না?
হুম,
এই মাথা আটকেছে ভাই, কবুতর মাথা আটকেছে ভাই খাঁচার ভিতরে ভাই, ওই যে এটা হ্যাঁ মন্দিরগুলো আটকাইছে।
ও এটা এটা পনেরো একটু আগে ওই যে ডিম পাস।
আচ্ছা ভাই আদনান ভাই, সব দেখাইলাম, লক্ষা কবুতরের প্যাকেজ না দিলে না হয়। এখানে আছে লক্ষা কবুতর বাচ্চা আর রানিং পেয়ার নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে আট পর, এটা হচ্ছে রানিং।
রানিং কালার সাথে মিলে নাকি ভাই?
কালোটা নর, ওটা মাদি, বাচ্চা এক জোড়া,
আচ্ছা, আর এই বাচ্চা এক জোড়া। সো ভাই এই দুই জোড়া কবুতর যদি কোনো ভাই বেড়া দেন না কত রাখুন ভাই?
দুই জোড়া পনেরোশো টাকা।
এই মিয়া কি কোন, দুই জোড়া লক্ষ মাত্র পনেরোশো টাকা, এত কম দামে কেমনি কি ভাই?
হুম,
নাড়া দেন না ভাই একটু।
ওই সবাই নিয়ে পালুক।
সাদাটা কি নর না মাদি?
মাদি
সাদাটা সিঙ্গেল নিলে কত?
একটা নিলে পনেরোশো, চারটা নিলে পনেরোশো।
একটা নিলে পনেরোশো, চারটা নিলে পনেরোশো ভাই। এটা আবার কোন হিসাব ভাই? আদনান ভাই এনে আবার কি দেওয়া যায় ভাই?
কারণ পারলে বেশি,
সাদার ইয়া মিক্স করে দিচ্ছেন নাকি ভাই?
পারলে বেশি করে পালুক।
আচ্ছা একটু আলগি দেন ভাই। আপনার এই যে জ্যাকোবিনটা ভাই, হ্যাঁ কত সুন্দর কালার মাশাআল্লাহ, দেখেন একটা সাদা আর একটা হলো অ্যালমন্ড কালার না?
হ্যাঁ, এটা সাদাটা মাদি, ওটা নর।
আচ্ছা সাদা না মাদি এটা নর। এটা এই জোড়াটা ভাই বারাদারের জন্য কত টাকা রাখার চিন্তা তারা করতেছেন, এমনকি কত হলে বেচবেন ভাই?
এই জোড়াটা নিলে পনেরোশো টাকা।
পনেরোশো মাত্র। ওই জ্যাকোবিনটা আতলন তো ভাই, এটা এটা আতলন, হ্যাঁ এটা এটা আতলন, হ্যাঁ এটা ফুটটা একটু আদনান ভাই দেন তো, এমনি ধরেন না, এমনি সামনে সামনে ধরেন, দেখেন ফুটটা কেমনি দেয়, এমনি ধরেন এদিকে আমার দিক ফিরান, হ্যাঁ এলো ফুটটা নাকি, এটা কি নরটা এদিক ফিরান এদিক, মানে কান্দরা দেন।
তোমরা এটা নে। হ্যাঁ,
এটা হলো নর, এটা নর, মাদির একটু আতলন ভাই, এটা নরটা, হ্যাঁ নরটা কত বড় মাশাআল্লাহ, পুরো বাদশা কোয়ালিটি কবুতর, অনেক বড় সাইজের কবুতর ভাই।
নর।
এটা কি মাদিরা ভাই?
এটা হচ্ছে
মাদিরা কিন্তু খুব সুন্দর টকটকে লাল গেরা, ঠোঁটটা কিন্তু লাল ভাই, দেখছেন না একটা জিনিস ভাই, ঠোঁটটাও লাল।
কোঠোর।
এই যে সাইডটা দেন না ভাই, সাইডটা দেন না, ফুটটা দেয় দিই, ঠিক আছে সাইডটা দেন ভাই। সো দর্শক মূল্য এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো আফোনের নরের ডাক কিন্তু কড়া ডাক নাকি ভাই?
হুম,
সো ওই কড়া ডাকের কবুতরটা কত নেবেন নাই ভাই?
পনেরোশো।
শুধুমাত্র পনেরোশো টাকা।
হুম,
ওরে বাইরে ভাই, এটা কি তা ভাই? এটা এটা মা গো ভাই, তো কত সুন্দর কবুতর ভাই, এটা কি কবুতর ভাই?
তো এটা জিরা গলা
আলগি দেন, আলগি দেন, আলগি দেন। জিরা গলা কবুতরটা যদি আমার কোনো কাছের ভাই বেড়াদার নেয়, কোনো সাবস্ক্রাইবার ভাইয়েরা নেয়, এই জিরা গলা কবুতরটা আপনি আজকে কতটা রাখবেন ভাই? কমাই দিন ভাই জিরা গলাটা ভাই, দেন আজকে বাম্পার মারা দেন ভাই, ভাই বেড়াদাররা ভাই দেন।
ছয়শো টাকা।
উদা ছয়শো টাকা কবুতর ভাই, যে নিব তে তো লাল।
হুম, হ্যাঁ,
সো দর্শক মন্ডলী যদি কোনো ভাই কোনো আপু এটা নিতে চান, ভিডিওর লাস্ট মুহূর্তে একদম পঞ্চাশ টাকা পিস, দুই পিস কবুতর ইনশাল্লাহ থাকবে। যে প্রথম ফোন দিবেন তে ইনশাল্লাহ এক পিস কবুতর পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আদনান ভাইয়ের কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে, আমরা সবগুলো দেখা দেবো ইনশাল্লাহ।
এই সাইডে সবই ছয়শো আপনার লেগে।
এটা হলো একটা পেয়ার ছয়শো টাকা ভাই নাকি?
হ্যাঁ,
তো এখানে আছে আরেকটা একদম চমৎকার কোয়ালিটির কবুতর, অনেক সুন্দর মাশাআল্লাহ কালারটা, এটাও ছয়শো টাকা।
এটাও ছয়শো।
যারা একসাথে দশ জোড়া বারো জোড়া গিরিবাজ নেবেন, যারা নতুন খামার করতে চান তারা প্রথমে এগুলা দিয়ে শুরু করবেন। কেউ মানে কেউর কথা শুনে একদম বারো হাজার তেরো হাজার টাকা জোড়া দিয়ে শুরু করেন না, প্রথমে শুরু করবেন পাঁচশো ছয়শো এক হাজার টাকা।
না, এলে তো কম দামে দেয়, এটা পাইলা পাইলা দামি কবুতর কিনবো।
যারা কবুতর যারা যারা প্রথম কবুতর পালবেন তারা সবসময় চিন্তা করবেন হাজারের ভিতরে থাকতে। শুধুমাত্র ছয়শো টাকা এই পেয়ারটা। এখানে আছে এক জোড়া গ্রিজেল কবুতর না ভাই?
সাদা গ্রিজেল না, এটা হোয়াইট গ্রিজেল না?
হোয়াইট গ্রিজেল ছয়শো টাকা।
ও তো ছয়শো টাকা। মাথা নষ্ট অফার নাকি ভাই?
হ্যাঁ,
মাথা নষ্ট অফারে কবুতর কিনুন আমাদের প্রাণপ্রিয় আদনান ভাই থেকে নাকি ভাই? মাথাই নষ্ট আজকে। এটা কি ভাই? এটা
এটাও ছয়শো টাকা।
এটাও ছয়শো টাকা ভাই। এক লোক যদি দশ জোড়া গিরিবাজ কেউ নেয় ভাই, তার লাগে কি দুই একশো টাকা ছাড় হবো না?
ছয়শোই
মানে একশো জোড়া নিলে ছয়শো টাকা।
পাঁচশো করে কি না, পঞ্চাশ টাকা গাড়ি ভাড়া কাউন্ট ছয়শো।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। এটা কত ভাই? এটা ছয়শো টাকা। আচ্ছা এটা কি ভাই? এটা এটা তো মনে হয় একটা মনে হয় গ্রিজেল, আর একটা মনে হয় গিরিবাজ।
এটাও ছয়শো।
এটাও ছয়শো টাকা ভাই।
হুম,
এটা যদি কোনো ভাই বেড়াদার নেন এটাও ছয়শো। চমৎকার কোয়ালিটি কবুতর। আজকে যে কবুতরগুলো থাকবে খুব রেয়ার কালেকশন থাকবে। দেখেন আপনার একদম লফট ভর্তি। আমরা চলে যাবো এখানে একজোড়া পাকিস্তানি কবুতর দেখাবো আজকে আগে। এটা কি কবুতর ভাই?
সেদিকেও তো।
এটা কি আসলে টেডি ভাই?
হ্যাঁ,
আমি কিন্তু টেডি টুডি চিনি না ভাই, টেডি কিন্তু আপনি চিনেন ভাই,
এই আমি চিনলে কি দর্শক চিনলি।
তো দেখাই দেন তো। এটা টেডির কি লেন্সাটা এরকম থাকে ভাই?
এই
টেডির গলা অনেক লম্বা থাকে না ভাই?
লম্বা ঠোঁট শেপ।
আচ্ছা ওইটা দেন তো ভাই, ওইটা। আচ্ছা আলকি দেন, দেন লাগবো না, টেডি যে বোঝাই গেছে। আপনি তো আর এই টেডিটা যদি কোনো ভাই আপনার ভাই নিতে চায়, হ্যাঁ এই টেডি কবুতরটা আপনি আমার দর্শকের জন্য কত রাখবেন ভাই? ও মা গো মা, টেডি তো টেডির বাপ এটা ভাই।
এটার মাদিটার দাম হয়েছে এক হাজার নর ফ্রি।
ও তো এক হাজার টাকা টেডি কবুতর কেমনে কি ভাই দিয়ে দেবেন ভাই?
হুম
আচ্ছা আপনি ভাই এই যে এখানে আছে চৌচল্লিশ নাম্বার কাছে একটা রেসার কবুতর ভাই, এটা কি দেন তো একটু আলকি দেন না ভাই।
হুম, ওই
ভাই আজকে কি ভিডিওতে খাওয়ার বাচ্চা বিক্রি হবে ভাই?
খাওয়ার বাচ্চা কো?
ওই যে নিচে।
ও এটির বাপ মা ওইদিকে আছে, আমি দেইনি।
আচ্ছা এই যে পেয়ারটা ভাই আদনান ভাই, হ্যাঁ আমি আবারও বলবো ভাই, আপনি কিন্তু অনেকে স্ক্রিনশট দিলে ভাই আপনার কাছে একটা রিপিস, আপনি কবুতর পায়ের টেক গুলো একটু ফলো করেন ভাই। হ্যাঁ হ্যাঁ চৌচল্লিশ নাম্বার পায়ের ট্যাগ দেওয়া আছে, একটা পায়ে ট্যাগ আছে, একটা পায়ে কোনো ট্যাগ নাই।
এই যে চৌচল্লিশ মেরা দাম ট্যাগ। আর হস্তা কইতে আবার ট্যাগ ম্যাগ এটি আমি দিই।
আচ্ছা ভাই কত রাখুন ভাই এটা?
বাজার থেকে কিনতে গেলে হাজার টাকা, বারোশো পনেরোশো টাকা লাগে।
এটা কত রাখুন ভাই? কত ভাই?
এটা আটশো টাকা।
শুধুমাত্র আটশো টাকা ভাই।
হুম,
এটা যদি কোনো ভাই নেন, চমৎকার একটা প্লেয়ার, চৌচল্লিশ নাম্বার খাঁচা দেখতেই পাচ্ছেন আপনার মাশাআল্লাহ। যদি কোনো ভাই কোনো আপু নেন শুধুমাত্র কত ভাই?
আটশো টাকা
আচ্ছা ঠিক আছে ভাই। এই যে পঁয়তাল্লিশ নাম্বার খাঁচা একদম হলুদ মুখী কবুতর ভাই, এটা মানে ডিম বাচ্চা করা মুখী না ভাই?
মুখী। হ্যাঁ,
চমৎকার কোয়ালিটি, কালারটা দেখলে শান্তি লাগে মাশাআল্লাহ। কত ভাই?
এটা আটশো।
হুদা আটশো টাকা মুখী কবুতর, কি মাথা নষ্ট না মাথা ঠিক আছে?
হুম হুম,
পুরো নষ্ট। আচ্ছা ভাই যদি কোনো ভাই বাচ্চাগুলো খাইতে নিতে চায়, এই যে বাচ্চাগুলো ভাই তিন পিস বাচ্চা আছে, অনেকে আমাদের আশেপাশে এনে আছে ভাই, বুঝছেন? অনেকে বলে যে ভাই আসলে আমার বাচ্চা কাচ্চা খাওয়াইতে চাই, যারা অনেকে বাচ্চা কাচ্চা কবুতর নিয়ে খাওয়াইতে চায় ভাই, বাচ্চাগুলো হালকা করে লাগা দেন তো ভাই হাতে ভাই এই পাশ দিয়া আদনান ভাই। এই যে ও মারে মা, লোতা লোতা বাচ্চা সুন্দর আছে ভাই বাচ্চাগুলো,
একটা, দুইটা, তিনটা।
তিনটা বাচ্চা। ওইটা সামনে টান দেন একটু হালকা।
এটা রে
হ্যাঁ ও মা বারে বাবা, পুরো কোয়ালিটি ফুল। কত ভাই তিনটা ভাই?
তিনটা হচ্ছে সাড়ে চারশো টাকা,
তিনটা সাড়ে চারশো টাকা মানছে না, মানে দেড়শো টাকা পিস কবুতর, দেড়শো টাকা পিস কবুতরের বাচ্চা নাকি ভাই?
দেড়শো টাকা পিস।
চাইলে নিয়ে মানে যদি কেউ অপারেশনের রুগী দেয়, কেউ অসুস্থ দেয়, একসাথে নিলে মাত্র চারশো টাকা তিনটা ভাই।
একসাথে নিলে চারশো টাকা দাম।
আচ্ছা আদনান ভাই, ভাই বিশ্বাস করুন আমি আমার পোলার লাগে এক পিস বাচ্চা কিনছি তিনশো টাকা ভাই গিয়ে কুমিল্লার দিকে।
এটা বাস্তব
এটা কত রাখুন ভাই এটা ভাই?
কি এটা?
ও এটা ছয়শো।
এটা ছয়শো টাকা না ভাই?
বাঁকা কবুতর
অবশ্যই কালকে এক সপ্তাহ আগে এক পিস আনছিলাম দেড়শো টাকা দিয়ে।
একশো সত্তর টাকা করে খাওয়ানোর দোকানে বেচছে।
আচ্ছা এটা কত ভাই পেয়ারটা?
ছয়শো।
এটা কি ভাই? এটা
এটাও গোল্লা ছয়শো, ছয়শো।
গোল্লা, এ গোল্লা মামা কত ভাই এটা? এই গোলাটাও ছয়শো টাকা ভাই।
আবার দুই গলা কষে। হ্যাঁ ছয়শো।
গলাও কষে, আরে বাপ রে বাপ, গোল্লা কবুতর গলা কষে এই দিন তো খারাপ হইতেছে। এটা কি ভাই? এটা কত সুন্দর কত কবুতর ভাই, এটা ছয়শো টাকা দিয়ে দিবেন ভাই।
এটাও ছয়শো। হুম
আর পাকিস্তানি কবুতর না কত টাকা দাম করলেন ভাই?
ভুলে গেছি।
এক হাজার টাকা।
হ্যাঁ
একটা ফ্রি করেছেন না? একটা এক হাজার, একটা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আদনান ভাই চলে যাবো আমরা এখানে একজোড়া গ্রিজেল কবুতর উনচল্লিশ নাম্বার কাছে লারা মারা দিয়া ফাটাফাটি করে কবুতরগুলো একটু দেখাই দেন ভাই ইনশাল্লাহ।
এটা এক হাজার টাকা।
দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই কোনো অফার অনলি মাত্র এক হাজার টাকা। আমরা একটু নটটা দেখাই দিবি আদনান ভাই, একটু কষ্ট দিতেছি আজকে আপনার ভাই। আসলে অনেকে বলে যে ভাই চোখগুলো দেখা দিলে একটু ভালো হয়, তো ভাবলাম একটু সময় লাগুক চোখগুলো একটু দেখাই দিই নাকি ভাই ইনশাল্লাহ।
না ঠিকই আছে।
দর্শক এটা উনচল্লিশ নাম্বার খাঁচা, মাশাল্লাহ কোয়ালিটি চমৎকার, বিশাল বড় সাইজের কবুতর। এক হাজার টাকা দিয়ে এই কবুতর ইম্পসিবল, আপনারা চাইলে নিতে পারেন। দেখেন মাশাল্লাহ কোয়ালিটি দেখেন কবুতরের, রেসার কবুতর ভাই, যারা সাইরা নিয়ে কবুতর পালবেন। ও ভাই পাকটা টান দেনা ভাই, কত বড় পাকটা দেয় দিই মাশাল্লাহ। ওইটা একটু, ওইটা কি ভাই মাদিটা না?
ওইটা মা দিবে।
আচ্ছা ভাই আদনান ভাই চলবো। এটা পেয়ারটা যদি কোনো ভাই বারাদার নিতে চাই, সবকিছু বাদ দিয়ে ছোট্ট করে একটা দাম বলে দেবেন, যেন আমার পার্সোনালি আমার দর্শকরা নিয়ে কবুতর লালন পালন করতে পারে, রেসার কবুতর যেন হাট বাজারতে কমে আপনাদের কিনতে পারে ভাই। কত রাখুন ভাই?
এটা পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই একদম কত ভাই?
পঁচিশশো। এক হাজার টাকা।
এক হাজার মাত্র নাকি ভাই? আমি বুঝতে পারছি। চল্লিশ নাম্বার খাঁচা খুব সুন্দর একটা জোড়া মাশাল্লাহ, সুপার মিলি কোয়ালিটি মাশাল্লাহ, অনেক সুন্দর আল্লাহ।
মিলি
মাদি মা ফুল ডিমে, মাদির কোয়ালিটি জাস্ট একটু ফলো মি, মাদির কোয়ালিটি দেখেন, চোখ দেখেন মাশাল্লাহ। এটা যদি কোনো ভাই বেড়াদার না, কোনো বিদেশি ভাই বেড়াদার, কোনো এলাকার ভাই বেড়াদার, পায়ে একটা ছোট্ট একটা রিং দেওয়া আছে মাদির ভাই, চৌচল্লিশ নাম্বার, এটা হুদে এক হাজার টাকা ভাই নাকি?
এক হাজার চল্লিশশো।
এটা খাঁচা নাম্বার চল্লিশ, কবুতরের পায়ে একটা ট্যাগ দেওয়া আছে চৌচল্লিশ, প্লাস্টিকের ট্যাগ আর কি, হ্যাঁ আউলা দোলা ট্যাগ।
ও ট্যাঙের ট্যাগ আছে
সো পঁয়ত্রিশ নাম্বার কবুতরের খাঁচা, চমৎকার কোয়ালিটির এক জোড়া কবুতর মাশাল্লাহ, দেখতেই পাচ্ছেন দর্শক আপনারা। কোনো রিং মিং এর কোনো দিশা মিশা নাই। যদি কোনো ভাই কোনো এই পেয়ারটা নেন শুধুমাত্র আজকের জন্য পাইলার দামে কবুতর কিনুন, কত ভাই?
এক হাজার।
শুধুমাত্র এক হাজার টাকা একদম ভাই, এক হাজার টাকা ভাই।
হুম
এক লক্ষ দশ জোড়া নিলে ও মাই গড।
আটশো করে নয় জোড়া হইলেও এক হাজার।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে আদন ভাই। এখানে আছে ধরেন না ছত্রিশ নাম্বার খাঁচা, চমৎকার করলে আরেক জোড়া রেসার কবুতর। যদি কোনো ভাই বেড়াদার কোনো কাছে, এটার পায়ে দুইটার পায়ে ট্যাগ আছে, সমস্যা নাই।
এটা এক হাজার ছত্রিশ। হ্যাঁ এক হাজার এক হাজার।
কত দামটা কত? কবুতরের খাঁচার নাম্বার ছত্রিশ, এক হাজার টাকা কবুতর দিয়ে দিবেন। যারা নতুন খামার করবেন আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, এরকম কবুতর নিয়ে কবুতর শুরু করবেন। দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। আসলে হাট বাজারে গেলে আপনার দুই হাজার টাকা আপনি বাদ দিয়ে পনেরোশো কিনা লইবেন,
এই এইটিতে ইয়া হয় যে বড় বড় পোস্টারও করাইতে পারবো, আবার রেস করাইতে পারবো বাচ্চা।
পোস্টার করে ধরুন না ভাই।
এদিক দিয়ে এদিক দিয়ে লাভ আছে তো রেসের দিয়ে।
আচ্ছা আচ্ছা কত ভাই?
এটা হলো এক হাজার টাকা।
আচ্ছা এই যে বাম্পার কোয়ালিটির যে তিরিশ নাম্বার কবুতরের খাঁচাতে এক জোড়া ইয়ে রাখছেন, সমস্যা নেই। এক জোড়া যে মাক্সি রেসার সার্চ রাখছেন, দেড়াইতা কবুতরের সাইজ, আপনি এই কবুতর দিয়ে দিচ্ছেন এক হাজার টাকা।
এটাও এক হাজার।
একটা পায়ে বাম্পার টিক আর রিং, আর একটা পায়ে সাদা রিং। ভাই এই কবুতর হাতে লন ভাই। সো দর্শক মূল্যে আমরা যদি কবুতরগুলো দেখাই, আমি মনে করি এই কবুতর যদি যারা রেসার কবুতর পালে তারা পাঁচ হাজার ছয় হাজার টাকা বিক্রি করে, তারা নলে পাগল ড্রাগনের মধ্যে কোয়ালিটির একটু সমন্বয় দেখাবেন ভাই, একটু একটু সমন্বয় দেখাবেন ভাই।
চোখটা দেন
হ্যাঁ এটা হলো মূলত একটা চোখ। দর্শক আমরা একটু সমন্বয়ের চোখটা দেখাবো। এটা মাত্র এক হাজার টাকা। এটা অনলি তিরিশ নাম্বার খাঁচার কবুতর। পাকগুলো দেখেন মাশাআল্লাহ, ব্যালেন্স আছে নাকি বড় ভাই?
আমি জানি না বেলেন
আচ্ছা ওইটা দেন তো, ওইটা ওইটা। তো দর্শক আমরা একটা দেখালাম, আরেকটা দেখাচ্ছি ইনশাল্লাহ।
এটি ওই যে আমগো ভিডিওতে ফেন্সি কবুতর যারা নেয় না, ওই হ্যাগো হ্যাগোটা পোস্টার করতে পারবো এটি নিয়ে,
হ্যাঁ আচ্ছা ওইটা দিয়ে ওই পাশের চোখটা ভাই, ওরে বাপরে কোয়ালিটি আছে ভাই। আচ্ছা আচ্ছা ভাই, এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেয় ভাই, এই মাক্সি পেয়ারটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে।
আবার রেসও করাইতে পারবো।
এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেয় কত রাখবেন ভাই আপনি?
এক হাজার টাকা।
শুধুমাত্র এক হাজার। আচ্ছা একত্রিশ নাম্বার কাছে আরেক জোড়া রেসার কবুতর আছে ভাই আদনান ভাই, এটা আটশো টাকা ভাই।
এটা আটশো টাকা,
এটা কি আটশো টাকা ভাই? এটা কি কবুতর ভাই? নর না মাদি রে ভাই?
আটশো টাকা। ওটা নয়,
নরটা একটু হাতে নেন আদনান ভাই। আমরা যদি দর্শক এটা নরের চোখটা একটু দেখা দিই, আপনি সবাই পাগল হয়ে যাবেন, কেননা খুব সুন্দর নরের চোখটা মাশাআল্লাহ দেখেন। ঠিক আছে কাছে দিয়ে দেন ভাই। তো এটা যদি কোনো ভাই বেড়া দেন না কত টাকা ভাই আজকে ভাই?
আটশো টাকা
শুধুমাত্র আটশো টাকা না ভাই? এটা কি আজকের লেগে এই দাম নাকি ভাই, না সবসময় আপনার কাছে একই দাম?
কইতে পারি না, আমি তো সব সময় লস করে।
কইতে পারি না, মাথায় নষ্ট। ঠিক আছে ছাব্বিশ নাম্বার কাছে ভাই, দাম রাসাইদের এক জোড়া কবুতর দেওয়া যায় ভাই। এটা যদি কোনো ভাই বেড়া দেন না কত টাকা রাখবেন আপনি ভাই?
এইটাও আটশো, আটশো।
হ্যাঁ ভাই, এটা যদি কোনো ভাই বেড়া দেন না দাম পড়বে একদম আটশো। যাদের ভালো লাগবে তারা নেবেন। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা, বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর।
এটা নরের দামই আছে আটশো, ওইটা নরের দামই আছে আটশো।
হ্যাঁ হ্যাঁ নটা কি মাইপে একা দেবো নাকি ভাই?
এক আর চোখ দেখছেন কি সুন্দর।
ঠিক আছে ছেড়ে দেন ভাই, কাছে দিয়ে দেন। ওকে আদম ভাই, এখানে আছে একজোড়া সাতাশ নাম্বার কাছে, এটা কি কি কবুতর এটা ভাই?
ছয়শো, ছয়শো হাই প্লেয়ার, উড়াউড়ি ছয়শো।
হাই ফ্লেয়ার কত ভাই একদম? আউলা বাতাসে লুঙ্গি আকাশে কবুতর ছেড়ে দেবেন যাইবো আকাশে নাকি ভাই?
হ্যাঁ, কিন্তু এটি রাখতে পারবো না আল্লাহ জানে।
কত ভাই দাম?
ছয়শো।
আরে মেয়ে গুণতে বান্ধে রাখবেন। আঠাশ নাম্বার কাছে এক জোড়া ভাই,
এটা কি আবার? এটাও ছয়শো।
এটা কি তা লারা মারা দেন না, এটা মাদি নিম পারবো নাকি দেন তো?
পারি না। হ্যাঁ মা, এটি সব ডিমে, ওই যে কোনো এক পলিথিন ডিম আছিল ফালাইছি।
আচ্ছা কত ভাই মান দাম?
ছয়শো, ছয়শো।
এটা যদি কোনো ভাই কোনো আপন নেন দাম পড়বে একদম ছয়শো টাকা। বাংলা যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। এখানে চলে যাবো এইগুলাতে, এটা ইন্দোনেশিয়ান একটা রেসার কবুতর মতো না ভাই? এটা কত ভাই?
হ্যাঁ, অনেকটা এরকমই। এক হাজার টাকা,
এটা এক হাজার না? আচ্ছা এটা হলো উনিশ নাম্বার কাছে ভাই। বিশ নাম্বার কাছে একজোড়া কালো মোরা চলে আছে ভাই, একদম কত ভাই?
পনেরোশো টাকা।
একদম যে আজকে দিয়ে দেবো ব্যাটার ফালার লেগিয়া।
এটা চার হাজার টাকা।
হ্যাঁ একদম চার হাজার না?
হ্যাঁ,
আর তিন হাজার পঁচিশশো মাইনাস হলে
পনেরোশো।
পনেরোশো, তাহলে দাম পড়বে একদম পনেরোশো। যাদের ভালো লাগবে তারা নেবেন। মাসাল বাড়ি এখানে আছে আরেক জোড়া কবুতর, এটা কি কবুতর ভাই?
এটা নর নর জোড়া খাওয়া যাবে,
আট এঞ্জেল কবুতর, নরে নরে জোড়া, দুই দুইটা নর আটশো টাকা না?
নর নর জোড়া আটশো টাকা।
এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দুই নর দুই নরের পেয়ার দাম পড়বে আটশো টাকা।
দুই নর এক জোড়া আটশো,
দুইটা নর জোড়া লেগে রয়েছে নাকি ভাই? আচ্ছা ঠিক আছে। এখানে আছে ভাই ষোলো নাম্বার খাঁচা, খুব সুন্দর এক জোড়া রেসার কবুতর ভাই। এটা যদি কোনো ভাই নেয় রেসার, এটা আটশো না?
আটশো। হুম,
তো দর্শক যাদের ভালো লাগে তারা নেবেন, দাম পড়বে মাত্র আটশো টাকা। ঠিক আছে। একুশ নাম্বার খাঁচা, দুই কালার দুই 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 পিস কবুতর মাত্র কত ভাই?
ছয়শো, ছয়শো।
শুধুমাত্র ছয়শো টাকা। যাদের লাগবে তারাই নেবেন। এখানে আছে বাইশ নাম্বার খাঁচা ব্লু শার্টিং কবুতর,
ব্লু শার্টিং মাদিটা বিক্রি হইব খালি, নটটা বাদ।
মাদিরা কত ভাই?
মাদিটা নিলে ছয়শো টাকা পড়বো।
ছয়শো টাকা না?
হুম হুম।
আচ্ছা ঠিক আছে। আর এটা কি ভাই? এটা গোল্লা নাকি? গোল্লা গোল্লা কত?
কই গোল্লা ছয়শো।
আলগি দাম তার। এই গোল্লাটা যদি কোনো ভাই কোনো আপন নেন দাম পড়বে একদম ছয়শো টাকা না?
হুম
ছয়শো টাকা, ঠিক আছে। এটা কি ভাই, এটা ফ্রি নাকি ভাই আজকে ভাই?
কই এটা?
এই জোড়াটা কত ভাই?
এটা আটশো টাকা।
বোখারা আটশো টাকা। বোখারা কত আটশো টাকা।
হ্যাঁ
আরে কই যাইতাম রে ভাই। এটা যাইছি, এটা যাইছি। এটা কি ভাই? এটা
এটা হুমায়ুন এক হাজার টাকা।
হোমাটা কত ভাই? এই হোমাটা যদি কোনো ভাই নেন দাম পড়বে এক হাজার টাকা। এটা চোদ্দ নম্বর খাঁচা। আদনান ভাই এটা কি ভাই? অনেক সুন্দর এক জোড়া কবুতর দেওয়া যাইতেছে ভাই।
মিলিটারি মিলিটারি
হ্যাঁ ভাই, এই মিলিটারি কত ভাই এটা?
মিলিটারি এটা নিলে সাইজটা দেখছো,
আলকে দেন। মিলিটারি এখন থেকে সবসময় থাকবো নাকি ভাই?
অনেক দাম জেলে দুই এক জোড়া করে।
কত ভাই এটা?
এটা পঁচিশশো টাকা।
এই মিলিটারি পেয়ারটা যদি কোনো ভাই কোনো আপন নেন দাম পড়বে একদম পঁচিশশো টাকা। এটা কি পাঙ্খি ভাই?
কই?
এটা এটা
হ্যাঁ হ্যাঁ এটা পাঁচশো কবুতর ভালোই আছে।
পাঙ্খিটার কি অবস্থা ভাই? পাঙ্খিটা কত রাখবেন ভাই এটা?
এটা পঁচিশশো টাকা।
এটাও পঁচিশশো। সো পাঙ্কি পেয়ারটা যদি কোনো ভাই নেন, কাপা কাপি যদি দেখতে চান নাকি ভাই?
হুম এটা এটা ডিমের আসে কোন সময় পারে এই চিন্তায় বয়ে থাকতে হবে, নাহলে ডিম ফাটালে এমন কাপা কাপ।
এমন কাপা কাপে না ভাই? আচ্ছা, এই যে লক্ষা, লক্ষা কতটা কি ভাই এটা?
হুম এখন তো একটু কম ফাটতেছে। এটা লক্ষা জোড়া এক হাজার টাকা।
কালো লক্ষা জোড়া মাত্র এক হাজার টাকা ভাই। এটা যদি কোনো ভাই কোনো আপন নেন দাম পড়বে মাত্র এক হাজার টাকা। যাদের লাগবে তারাই নিবেন। এটা ডিম বাচ্চা করা তো ভাই?
হ্যাঁ হ্যাঁ ডিম বাচ্চা করা বুড়া কইতে।
ওকে। আচ্ছা, ডেনিসটা কত ভাই? ডেনিসটা, কালো ডেনিসটা ভাই
ওটা আটশো টাকা।
আটশো টাকা। এটা যদি কোনো ভাই কোনো আপনার দাম মাত্র আটশো। এটা কি কবুতর ভাই? এটা আলকি দেন
এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা। এটা তো একটা ভালো জাতের কবুতর ভাই, কোথায় না আমি সঠিক আমি ভুলে গেছি নামটা।
আর ভালো আর খারাপ নেই।
মাত্র কত?
ছয়শো।
ছয়শো। আচ্ছা, এটা আবার কি তা করলেন? পটারের লাগাই নিয়ে জোড়া দিয়ে দিলেন।
পটার মাদি জ্যাকোবিন নর পনেরোশো।
কত ভাই পেয়ারটা? এটা পনেরোশো টাকা।
হ্যাঁ
এটা যদি কোনো ভাই কোনো আপন নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। যাদের ভালো লাগবে তারা ইনশাল্লাহ নিতে পারেন। নিচে আছে কি তবে এটা নিচে গিরিবাজ।
কই গিরুবা ছয়শো টাকা।
হ্যাঁ ভাই, এই গিরিবাজ পেয়ারটা যদি কোনো ভাই কোনো আপন নেন দাম মাত্র ছয়শো টাকা।
ছয়শো।
এগুলা দেখাইছি, এগুলা দেখাইছি। মাদিগুলা একটু দেখাই দি ভাই, দেখেন মাদি যারা ছিলেন, ওই যে কালো চোখের একটা মাদি আছে ভাই, আমার মনে হয় এই এক পিস কবুতরের লেগে মানুষ পাগল হয়ে যাবে ভাই। কেননা ভাই এগুলোর কোয়ালিটি, চোখ মাশাআল্লাহ, মাদিগুলো কিন্তু একশো একশো। ওই যে কালো চোখে দেখছেন
ও কালো চোখের ওইটা লগের মাদি বেচা হয়েছে পঁচিশশো টাকা বাজারে।
পঁচিশশো টাকা বেচা হয়েছে, তা আপনি তো কমে দিলেন ভাই,
হুম আমি চাই সবাই নিয়ে পারলে ফসফরিং মস্টারিং করে।
সবাই ফালতু না।
হ্যাঁ
আচ্ছা আপনার এগুলোর কি অবস্থা? এগুলো ভাই এই যে এই যে দেয় কিং ফায় দেয় যাচ্ছে, ওই কিং এর কল্লা আটকে গেছে নাকি?
এটা কি কি
এটা কি ভাই? এটা
কল্লাতে গেছে
আলগে আটকানি আটকানি। এটা কত ভাই?
কি এটা? এটা এক হাজার টাকা, এক হাজার টাকা।
মোরা সেলার ডেনিস এক হাজার টাকা।
হুম
কি জানি ডিম পারছে ভাই ওই জায়গায় শিবের ভিতরে ভাই।
ওই যে ওই যে ছটা বাড়ি করতে ডিম।
আচ্ছা এটা কি ভাই? এটা এটা
এটা কি কবুতর? ছয়শো টাকা।
ছয়শো টাকা ভাই। আচ্ছা ঠিক আছে, বাচ্চা দিয়েছি। এনে এক পিস কবুতর আছে সিঙ্গেল ভাই, কালদম।
এটা এক হাজার টাকা। নাজরা কালদম পাকিস্তানি।
পাকিস্তানের নাজরা কালদম কত ভাই?
সকাল সন্ধ্যা যায় উড়াইবো, হ্যাঁ এটা নেবে।
আচ্ছা ঠিক আছে।
চিনি কালদম কয়।
আচ্ছা আপনার এই যে নিজে কুরকুরি করতেছে গিরিবাজ কবুতর ভাই, এই যে এক জোড়া
ও ছয়শো ছয়শো
ছয়শো। আর এটা এটা দাম আছে না আছে কোন একটা নাকি?
ছয়শো।
এটা এটা
এটাও ছয়শো, এটাও ছয়শো।
এটাও ছয়শো।
এটা ছয়শো।
হ্যাঁ
আচ্ছা, এই বাচ্চা ডিয়ানের এডি এডি
কই বাচ্চা, এটিও ছয়শো টাকা জোড়া।
এটি কি বাচ্চা?
হ্যাঁ বাচ্চা ছয়শো, তিনশো আঠারোশো টাকা।
কয় টাকা জোড়া ভাই? ছয়শো টাকা জোড়া। আচ্ছা, আর এই জোড়াটা ভাই, এটা এই পাখি
ছয়শো, ওইটাও ছয়শো।
ছয়শো টাকা। আচ্ছা, এই বাজিকের পাখি
এটা এটা কি?
পাখি দিলে
এটা পঁচিশশো টাকা,
এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া, পাঁচ জোড়া কত?
পাঁচ জোড়া পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। মানে পঁচিশশো দিয়ে দেবেন। আর এইগুলা কি দাবরিতে যে কবুতরগুলো ভাই
ওই মাইসে কিনা কিনা ফালাই দিছে, হ্যাঁ কয়ে দেন যে কিনা থুয়ে দিবেন, মরলে রিটার্ন নেবেন
আল্লাহ রাস্তা রেখে দিছে না? মানে যে কিনা রেখে দিবে মরলে আর আপনার কোনো রিস্ক নাই।
না। এটা ফোন দিলে ধরে না,
ফোন দিলে ধরে না, ফোন দিলে না ধরলে তো জ্বালা। দর্শক যাদের ভালো লাগে তারা ইনশাল্লাহ নিয়ে বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি।
এখন টাকার মায়া নাই না,
এখানে আছে একটা কিং কবুতর।
টাকা টাকা তো থুয়ে দেয়।
এই কিং কবুতরের কি অবস্থা? এটা কত টাকা রাখবেন ভাই?
এটা সুন্দর আছে,
এটা কত ভাই দাম?
এটা হলো পনেরোশো টাকা।
পনেরোশো না?
হুম, এটা মাদি, ওটা নয়।
ওকে।